কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে গেছে বলে পেও না তুমি ভয়। কোটিপতি মানুষের থেকে একটা স্বার্থপর ছেড়ে গেলে কেউ কি সর্বহারা হয়? আকবারই কারো খবর নিতে যেও না, কারণ লোকে তোমায় সস্তা ভেবে গুরুত্ব দেবে না। কিছু পেতে হলে কিছু হারাতে হয়, জানো। ত্যাগ করতে না জানলে পাওয়ার আশার মূল্য থাকে না। আমি সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার কোনো ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে, এ তো বোঝার মতো কেউ নেই। মেয়েরা আঠারো বছর বয়স হলে তাকে তার স্বপ্ন পূরণ করতে দাও, উচ্চশিক্ষার জন্য তার হাতে বই তুলে দাও, স্বামী নয়। সব কর্মের ফল এখানেই ভোগ করতে হবে। অন্যকে দেওয়া সমপরিমাণ কষ্ট তোমাকেও সইতে হবে, হয়তো অন্য কারোর দ্বারা, নয়তো অন্য কারোর থেকে। মানুষ বেশি কিছু পেয়ে গেলে তার মর্যাদা দিতে জানে না। জীবনে দুটো জিনিসের সঠিক সিদ্ধান্ত নিলে জীবন ভালো কাটে। নাম্বার এক, সঠিক ভবিষ্যৎ, আর নাম্বার দুই, সঠিক জীবন সঙ্গী। প্রকৃতি আমাদের দুটো রাস্তা দিয়েছে, জীবনে কিছু করে যাও, নয়তো সব ছেড়ে একদিন চলে যাও। কিন্তু মনে রেখো, সঙ্গে নিয়ে যাওয়ার কোনো কোনো ব্যবস্থা নেই। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিসের প্রয়োজন, জেদ, আত্মবিশ্বাস। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করে না বেশি সময় নষ্ট করে, তা না করে যদি সময়কে সত্যি কাজে লাগাতো তাহলে সমস্যার সমাধান হয়ে যেত। কখনো কখনো মানুষ সত্যি খুব ক্লান্ত হয়ে পড়ে, কষ্ট সহ্য করতে করতে, সম্পর্ক টিকিয়ে রাখতে রাখতে, আপনজনদের মানাতে মানাতে। বর্তমানে বাড়ির তো সবাই বর্বর হয়ে গেছে, কিন্তু বাড়িতে বসবাস যারা করেন তাদের মনও খুব ছোট হয়ে গেছে। একা থাকা শিখে নাও, কারণ আজ যে তোমার সাথে আছে কাল সে তোমার সঙ্গে নাও থাকতে পারে। মানুষ ততক্ষণ বেইমানি করে না যতক্ষণ স্বার্থ শেষ হয় না। সময়, বন্ধু, সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা কিন্তু বিনামূল্যে পাই, কিন্তু তাতে আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে।
তুমি খারাপ মেজাজের সাথে খারাপ শব্দ কখনো বলা উচিত নয়, কারণ তোমার মেজাজ পরিবর্তন করার সুযোগ থাকবে, তবে তুমি যে শব্দটি বলেছিলে তা পরিবর্তন করার সুযোগ কিন্তু তুমি পাবে না। চরিত্রহীন স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে থাকা যে গরিব আদর্শবান স্বামীর সঙ্গে কুড়ে কুড়ে থাকাটা অনেক ভালো। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিক তুমি ফিরে পাবে। সব কিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেনে নিলে এক সময় কি হয় বলো তো, সুখ ফিরে আসে। পরিবারের কথা মাথায় রেখে আমাদের সব ইচ্ছেগুলো হাসি মুখে বিদায় দিতে হয়। জীবন সবাইকে সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয় ধৈর্য ধরে, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে একাধিক মেনু, <laughs> ওই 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 আজকে আমার প্রিয় মানুষ আছে, প্রিয় জিনিস, দুটো আইটেম খুব ভালো জিনিস আছে। তো খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, কিন্তু তার আগে আমি বলছি ভিডিওটা টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে। যদি টেনে দেখো অনেক কিছু মিস করে যাবে। আর তুমি আমার ভিডিও দেখছো, তোমাকে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার আমাদের জীবনে। আজকের মেনু হচ্ছে পেঁয়াজ সম্বাদ দিয়ে ডাল, লঙ্কা, শুকনো লঙ্কা, কাতলা মাছের রসা রসা, ওহো, আছে হচ্ছে লোতে শুটকি, লতি দিয়ে লোটে শুটকি, আ রেসিপিটি পেয়ে গেছো। আর আছে নিরামিষি জলকচুর শাক। আমি লটির লোটেটা পরে খাবো, লতিটা সবার শেষে খাবো। আগে জলকচুর শাকটা দিয়ে একটু খাই, একদম নিরামিষই জলকচুর শাক দুর্দান্ত লাগে আমার, ঘি দেওয়া। আর সত্যি কথা জলকচু শাক খুব উপকার জানো তো, শরীরের পক্ষে, রক্ত পরিষ্কার করে। হুম হুম ওয়ে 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 অমৃত খাচ্ছি, অমৃত, বুঝলে? চলো খেতে খেতে কিছু কথা বলা শুরু করি। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, তবে মন দিয়ে শোনো কিন্তু, টেনে দেখবে না, ওকে? যেটা বললাম, মেনে এবং মানিয়ে নিতে হয়, তাই না? কিন্তু সবার ক্ষেত্রে নয়। পরিবারের কথায় মাথায় রেখে আমাদের সব ইচ্ছেগুলো হাসি মুখে বিদায় দিতে হয়। জীবন সকলকে সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। যেটা বলছিলাম, ধৈর্য ধরো। কিসের এত অহংকার? চোখ বুজে দেখো, সাদা কাপড়, খাটিয়া, সাড়ে তিন হাত ঘর ছাড়া বা চিতা ছাড়া কিছুই নেই জীবনে, তাই না?
যখন ছোট ছিলাম সবাই বলতো তুই কিছু বুঝলি না, কিছু বুঝিস না, চুপ করে থাক। আর এখন সবাই বলে তুই বেশি বুঝিস, চুপ করে থাক। সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধা ফুলে, তুমি কি রাগ করেছ গোলাপ দেইনি বলে? তুমি তো বন্ধু আমার, গোলাপের চেয়ে দামি, তাই তো তোমায় নিয়ে ছাদে গল্প করি আমি। কখনো কখনো রাগ হাসির থেকে হাসিটা স্পেশাল হয়, কারণ হাসিটা সবার জন্য হয়, রাগও স্পেশাল হয়। রাগ একমাত্র স্পেশাল মানুষের উপরই রাগ হয়। <laughs> কিছু মানুষ আঘাতের পরিবর্তে আঘাত ফিরিয়ে দিতে পারে না, তারা এক বুক অভিমান নিয়ে চিরকালের মতো দূরে সরে যায়। জীবনে ভুল মানুষের সাথে ভুল মানুষের সঙ্গে হাঁটার থেকে সঠিক পথে একা হাঁটানো অনেক ভালো। আপন মানুষের সাথে সবাইকে চেনা যায় না, কিন্তু সময়ের সাথে আপন মানুষকে না চেনা যায়। কাউকে কিছু বলে মন হালকা করতে চাইলে অচেনা মানুষদেরকে বলো, চেনা মানুষরাই বেইমানি করে। হুম হুম কাতলা জীবনে চলার পথে অতীতের যে ভুলগুলো করেছো একবার দেখে নেবে, যাতে আগামী তার ভুল না হয়। ইঁদুরের গর্তে দাঁত ফেললে ইঁদুর তার সুন্দর এবং ভালো দাঁতটা আমাদের দেয়। ভাবনাগুলো হয়তো অবাস্তব ছিল, কিন্তু সময়টা ছিল অসাধারণ। কাকে বিশ্বাস করবে? সব বিশ্বাসযোগ্য মানুষটাও তো প্রতিজ্ঞা করে মিথ্যা কথা বলে কসম দিয়ে। বোঝার মন, হুম, বোঝা খালি করো, কারোর কাছে মন খালি করো, কিন্তু দুটোই যেন সুরক্ষিত থাকে। বিশ্বাস থাকলে ভালোবাসা টেকে, অধিকার থাকলে সম্পর্ক টেকে। মানুষ বদলায় হঠাৎ, নয় ধীরে, আর নয় স্বভাবে নয় অভাবে। বদলে গেছো? হুম, কতটা? যতটা বদলালে কারোর অবহেলা যাতে না হয় আর সে যেন না চলতে পারে। কে বলে তুমি শালা আমি ভালো নেই? সে ভালো থাকারও লড়াই করে। কিছু কথা কিছু ব্যথা, মনের কথা থাকলেও সময়ের ব্যবধানে একদিন মানুষ সয়ে নেয়, তাই না? কথাগুলো শুনছো তো? হেভি খাচ্ছে কাতলা মাছের ঝাল, আহা, হুম হুম। কিন্তু আমার মা লতি শুটকি মনটা, আহা, ওয়ে ওয়ে।
আজ তুমি আমার কান্না দেখে বলল আবেগের কান্না, যেদিন না হয় তুমি কাঁদবে সেদিন বলিও বিবেকের কান্না। ইচ্ছেগুলোকে মেরে ফেলে জিমে জীবনকে প্রাধান্য দেওয়ার নাম হয়তো মধ্যবিত্ত। আমার সোজা হিসাব, আমার জন্য যে আছে আমিও তার জন্য সবসময় আছি। যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে পুরোপুরি বিশ্বাস করবে, তখন এই দুটোর মাঝে একটা ফলাফল তুমি পাবে। সারা জীবনের জন্য একটা মানুষ, অথবা সারা জীবনের জন্য একটা শিক্ষা। কাঁটা, হুম হুম মাছটা এলো। ও ও এটা ভেটকি মাছ, ভুল করে বলে ফেলেছি কাতলা মাছ। আহা, চলো এবার লতি শুটকি, একটু ডাল খেয়ে নি। ওকে, একটু লঙ্কা চিপে নিলাম, পেঁয়াজ সম্বার ডাল। আহা, হুম, পুরো ডালটা ঢেলে নিলাম। এবার শুটকি মাছ লতি দিয়ে খাবো। হ্যাঁ, ভাত একটু লাগতো, যাক নেবো না, দেখি একটু মুখে দিই। হুম, এই যে লোটে শুটকি, হুম হুম, মার হাতের রান্না, এক ঘর। যেটা বলছিলাম, কাউকে ভালোবাসা কঠিন, কিন্তু অসম্ভব কিছু না। কঠিন হচ্ছে ভালোবেসে ভালোবাসার মানুষটাকে ভালো রাখা। প্রাপ্তির কথা শূন্য জেনেও ভালোবাসা যায়, তবে সে ক্ষমতা সকলের থাকে না। মুহূর্তে মুহূর্তে বদলাচ্ছে মানুষ, গিরগিটির থেকেও বিশ্বাস সে তো শব্দমাত্র, ভাঙছে অবিরত। কী হবে জীবনে এত ভালোবেসে যা ভেবেছে অবশেষে? একটা ছেলের সবচেয়ে বেশি ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ধৈর্য লাগে চুপ থাকতে, তর্ক তো সবাই করে। একাকিত্বটাকে যারা উপভোগ করতে শিখে গেছে এই পৃথিবীতে, তাদের থেকে সুখী আর কেউ নাই, যেমন আমার মতো। হুম হুম, একবার ওই ওই যাকে এখানে জায়গা দেওয়া হয় সে একদিন ব্লক লিস্টে জায়গা করে দেয়। যত মানুষ আমাদের পাশে থাকার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, দিন শেষে নিজেকে পাশে থাকতে হয় তাদের। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই মনে পড়ে যায়। অমায়িক আছে, কাউকে বারবার বোঝানোর পরে সে যদি না বোঝে তবে তোমার বোঝা উচিত। বোকা সে নয়, বোকা তুমি। অভিনয় জগতে সব প্রেম পূর্ণতা পেল, বাস্তবে সেটাই বিচ্ছেদ। অভিনয় জগতে তোমাকে সব দিক থেকে চিন্তা করতে হবে না, তুমি শুধু আমার সঙ্গী হয়ে থেকো। তোমাকে সবসময় গিট দিয়ে হাসি ফুটাতে হবে না, শুধু মন খারাপের সময় আমার চোখের জলটা মুছিয়ে দিও। তোমার দরকার নেই ভোরবেলা উঠে চা খাইয়ে দেওয়া, আমাকে সারপ্রাইজ দেওয়া। তুমি শুধু দিনের শেষে এসে আমার সারাদিনের খবর নিও। তোমায় কখনো লুকিয়ে লুকিয়ে আড়ালে কাঁদতে হবে না, তুমি আমার কোলে মাথা রেখে কেঁদো। কথা দিলাম, ভরসা দেব। তোমায় আমার জন্য বদলাতে হবে না, তুমি ততটাই শুধরে যেও যাতে দুজনেই ভালো থাকি। আহা, শুটকি মাছ পড়েছে, এটা সবার লাস্টে রেখেছি। ধন্যবাদ তাদের যারা আমাকে সহ্য করতে পারে না, কারণ তারাই আমাকে শক্তিশালী করেছে। ধন্যবাদ তাদের যারা আমাকে ভালোবাসে না, কারণ তারাই আমার হৃদয়কে বড় করেছে। ধন্যবাদ তাদেরকে যারা আমাকে নিজের করে নিয়েও ছেড়ে চলে গেছে, কারণ তারা বুঝিয়েছে পৃথিবীতে সব কিছু শেষ হয়ে যায় না। ধন্যবাদ তাদেরকে যারা আমার জীবনে সামিল হয়ে আমাকে এমন বানিয়েছে যে আমি ভাবতেও পারিনি। ধন্যবাদ সবচেয়ে বেশি জানাচ্ছি আমার ভগবানকে, যিনি আমাকে সব পরিস্থিতির মোকাবেলায় সাহস জুগিয়েছে। শুটকি হুম কি সুন্দর খেলাম বলতো। আহ, কাঁচা লঙ্কার ঝাল, নাক দিয়ে জল বেরোচ্ছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আশা করি কথাগুলো বুঝেছ। যদি আজকের ভিডিওটা আমার ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু লোকের কাছে শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমার কাছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।